আরজিকরের আর্থিক দুর্নীতির তদন্তে তেড়ে ফুঁড়ে ইডি। সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতেও হানা ইডির। সন্দীপের হাতিয়াড়ার বাড়িতে ইডির তদন্তকারী আধিকারিকরা। হাতিয়াড়ার এই বাড়িতে সন্দীপের বাবা মা থাকতেন। আরজিকরের ঘটনার পর থেকে তাঁরা কেউই থাকেন না। তালা ভাঙতে আনা হয় তালা ভাঙার লোক এবং এই মুহূর্তে যে আপডেট আসছে, তালা ভেঙে ইডির আধিকারিকরা ঘরের ভেতরে ঢুকেছেন এবং পরবর্তী সময়ে জানা যাবে তদন্তের গতি প্রকৃতি কোন দিকে এগোয়। আরজিকরের আর্থিক দুর্নীতি তদন্তে তেড়ে ফুঁড়ে ইডির। সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতেও হানা ইডির। সন্দীপের হাতিয়াড়ার বাড়িতে ইডির তদন্তকারী আধিকারিকরা। হাতিয়াড়ার এই বাড়িতেই সন্দীপের বাবা মা থাকতেন। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, কিছুক্ষণ আগে তুমি জানিয়েছো যে তালা ভেঙে ইডির আধিকারিকরা ঢুকতে সক্ষম হয়েছে, ঠিক তদন্তের গতি প্রকৃতি কি কি জানতে পারছো?
যেটা জানা গিয়েছে যে শুধুমাত্র যে কেয়ারটেকার, সেই কেয়ারটেকারের সঙ্গে যোগাযোগ করা গিয়েছে এবং সেই কেয়ারটেকার এসেছিল, আসার পর তিনি তালা খুলে দিয়েছিলেন। যদিও মেন গেটের দরজা খোলার পর আর ঘরের নির্দিষ্ট কয়েকটি ঘরের দরজার তালা তার কাছে ছিল এবং সেই ঘরে তারা তথ্য তালাশ করেন এবং পাশাপাশি তারা আরো যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোতে তারা তালাশ করার চেষ্টা করেন, কিন্তু সেখানেও তালা মারা ছিল।
হুম হুম
সেই তালার চাবি কেয়ারটেকারের কাছে ছিল না। এই সন্দীপ ঘোষের যে নিকট আত্মীয় অর্থাৎ তার শ্যালক, তার শ্যালকের স্ত্রী তার পাশেই থাকতেন এবং সেই শ্যালকের স্ত্রীকে তারা যোগাযোগ করতে পারেন এবং শ্যালকের স্ত্রী ইতিমধ্যে এসে পৌঁছায় সেই বাড়িতে।
হুম
তার স্ত্রীর থেকে, শ্যালকের স্ত্রীর থেকে যে চাবি ছিল সেই চাবি থেকে তারা ঘর খুলেছেন এবং সেই ঘরের ভেতরে কিছু আলমারি রয়েছে, কিছু ওয়ার্ড্রপ জাতীয় কিছু রয়েছে, সেগুলোকে তালা বন্ধ, কিন্তু তার চাবি কিন্তু সেই শ্যালকের স্ত্রীর কাছে নেই, তার বাবা মার কাছে রয়েছে। তার বাবা মা কিন্তু এই আরজিকর কাণ্ডের পর তারা এখানে নেই, যেমন তার সূত্রে জানা গিয়েছে। তারা স্থানীয় সূত্রে যে খবর, তারা নর্থ বেঙ্গলে রয়েছে এবং সেই কারণে যেহেতু তিনতলা বাড়ি, তিনতলা বাড়ির একাধিক ঘর রয়েছে, সেই একাধিক ঘরে ইডির আধিকারিকরা, তদন্তকারী অফিসাররা ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন এবং তার ভেতরে কি রয়েছে সেগুলো জানার চেষ্টা করছে। সেই কারণে যেহেতু তালা মারা রয়েছে, সেই তালাগুলোকে ভাঙার জন্য তালা ভাঙার যে লোক রয়েছে সেই তালা ভাঙার লোককে বড়বাজার থেকে ডেকে নিয়ে আসা হয়েছে এবং সে ইতিমধ্যে এসে পৌঁছেছে, তিনি ভেতরে গিয়েছেন এবং ভেতরে যাওয়ার পর আর তিনি কি কি তালা ভাঙেন এবং কি তালা খোলার জন্য তাকে নিয়ে আসা হয়েছে বা কি ডুপ্লিকেট চাবি বানিয়ে সেই তালা খোলা হবে বা তালা ভাঙা হবে, সেই সমস্ত বিষয় তারা কিন্তু তথ্য তালাশ করার জন্যই এই তালা ভাঙার লোককে নিয়ে আসা হয়েছে।
হুম
এবং ইতিমধ্যে সেই তালা ভাঙার লোক এবং এই সন্দীপ ঘোষের যে শ্যালিকা, শ্যালকের স্ত্রী, তিনিও রয়েছেন এবং ইডির আধিকারিক তারা তো রয়েছেন এবং পাশাপাশি বাড়ির বাইরে সিআরপিএফ জওয়ান তারা মোতায়েন করে রেখেছেন এবং বাড়ির ভেতরে কিন্তু সিআরপিএফ জওয়ানরা রয়েছেন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
হুম
সেই চিত্রটাই কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। আর এখন দেখার বিষয় রয়েছে যে এই বাড়ি থেকে কিছু তারা সংগ্রহ করতে পারে কিনা বা এখান থেকে কিছু বাজেয়াপ্ত করে কিনা। তার কারণ গতদিন দেখা গিয়েছে যে এই সন্দীপ ঘোষের নিকট একজনের কাছ থেকে প্রায় 10 কেজির উপরে সোনা তারা উদ্ধার করেছে এবং ক্যাশ টাকা, প্রচুর পরিমাণে ক্যাশ টাকা এবং তার যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টে প্রায় 10 কোটি টাকার কাছাকাছি সেগুলো কিন্তু তারা উদ্ধার করেছে ইতিমধ্যে। সেই কারণে কিন্তু তড়িঘড়ি কিন্তু আজকেও সেই তৎপর সকাল থেকেই তারা কিন্তু একদম তিনটি জায়গায় তল্লাশি শুরু করেছে ইডির আধিকারিকরা।
বেশ,
যেমন ভাবে টালাতে তার।
ধন্যবাদ সুস্মিত, ধন্যবাদ। এই খবর আমাদের নজর থাকবে পরবর্তী সময়। সন্দীপ ঘোষের পৈতৃক বাড়ির কেয়ারটেকার ঠিকই বলছেন, শুনুন।
সন্দীপ ঘোষকে আমি বছরে একবার দেখতাম। আর কেন আমি ওই দুর্গাপুজোর সময় হতো, ঠিক আছে। এবার আমি কাজের মাধ্যমে থাকি, আমি কোনোদিন দেখিনি। ওই বছরে একবার আমি দেখতাম। ওর বাবা মা যখন বেড়াতে যেত তখন আমি থাকতাম।
আজ ভোর 6:30 নাগাদ টালা এলাকায় চন্দন লোহের ফ্ল্যাটেও হানা দেয় ইডি। জানা গিয়েছে আর্থিক দুর্নীতির তদন্তে তল্লাশি চালানো হচ্ছে। চন্দন লোহ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এবং পাশাপাশি কালিন্দি হাউজিং এস্টেটেও হানা দিয়েছে ইডি। এই দুই জায়গাতেই চলছে তল্লাশি। তার পাশাপাশি আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতেও চলছে ইডির তল্লাশি অভিযান। চিনার পার্কের সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতেও হানা দেয় ইডির আধিকারিকরা। এই বাড়িতে সন্দীপ ঘোষের বাবা সত্যপ্রিয় ঘোষ থাকতেন। এই বাড়িতে সিবিআই তিলোত্তমা ধর্ষণ ও খুনের মামলা হাজিরার নোটিশ দিয়ে গিয়েছিলেন। আর আরজিকর দুর্নীতি মামলায় সাত সকালে ইডির তল্লাশি অভিযান। আমরা সরাসরি যাব আমাদের প্রতিনিধি বিধান নস্করের কাছে। বিধান, আজ সকাল থেকে তেড়ে ফুড়ে ইডি তিন তিনটি জায়গায় ইডির তল্লাশি অভিযান চলছে। সেদিক থেকে সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতেও হানা চলছে ইডির তল্লাশি অভিযান। হাতিয়াড়ায় ঘোষ ভিলায় চলছে তল্লাশি অভিযান। এই মুহূর্তের ঠিক কি ছবি?
একেবারে দেখো, নিউ টাউন হাতিয়াড়া নোয়াপাড়া এলাকায় যে ঘোষ ভিলা তিনতলা বাড়ি রয়েছে, একেবারে সেই বাড়িটি, যেটা স্থানীয় সূত্রে খবর যে একেবারে এই বাড়িতে দীর্ঘদিন ধরে সন্দীপ ঘোষের মা এবং বাবা তারা থাকতেন এবং মাঝে মধ্যে যাতায়াত ছিল সন্দীপ ঘোষেরও। এবং সেই মতোই দেখা যায় যে আজ সকাল থেকে কিন্তু ইডি তারা একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছে সন্দীপ ঘনিষ্ঠদের বাড়িতে। সেই সঙ্গে সঙ্গে একেবারে এই ঘোষ ভিলা হাতিয়াড়ার সেই বাড়িতেও কিন্তু অভিযান চালিয়েছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সেই বাড়ির ছবি, যে বাড়িতে কিন্তু একেবারে সিবিআই এর নোটিশও টাঙানো রয়েছে, যে নোটিশটি কিন্তু একেবারে 15 তারিখ সেই নোটিশটি টাঙানো হয়েছিল যাতে করে একেবারে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনায় এই সন্দীপ ঘোষ যাতে সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে দেখা করেন, সেই কারণে কিন্তু সিবিআই এর তরফ থেকে এই নোটিশ কিন্তু টাঙানো হয়েছিল।
হুম
যেহেতু সিবিআই যখন আসে এই বাড়িতে, সেই সময় কিন্তু এই বাড়িটি তালাবন্ধ ছিল, যে কারণে এই বাড়ির বাইরে দেওয়ালে কিন্তু সেই নোটিশটি সাটিয়ে দিয়ে যায়। পরবর্তী সময় এই যে আরজিকরের যে দুর্নীতি মামলা, সেই দুর্নীতি মামলার তদন্তভার সিবিআই হাতে নেয় এবং তারপরেই কিন্তু একেবারে সকাল থেকে একাধিক জায়গায় যখন তল্লাশি চালিয়েছে, সেই একই সঙ্গে কিন্তু এই ঘোষ ভিলা যে তিনতলা বাড়ি রয়েছে, যেখানে সন্দীপ ঘোষের মা এবং বাবা থাকতেন, সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চলছে।
হুম
এবং যে সময় তল্লাশি অভিযান চলছে সেই সময় কিন্তু স্থানীয়রা বাইরে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। তাদের একটাই দাবি যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনায় এই সন্দীপ ঘোষ তাকে শাস্তি দেওয়া হোক।
হুম
শুধুমাত্র এই ইডি সিবিআই আসবে অভিযান চালাবে তাই নয়, তাকে শাস্তি দিতে হবে। সেই কারণেই একেবারে বাইরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে যারা প্রতিবেশী রয়েছে। একবার দেখানোর চেষ্টা করি যে প্রতিবেশীরা যারা রয়েছে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে, মূলত তারা দাঁড়িয়ে রয়েছে, কি বলছে তাদের সঙ্গে সরাসরি কথা বলবো। আপনাদের কি বক্তব্য? এই মুহূর্তে তো ইডি অভিযান চালাচ্ছে ঘরের মধ্যে,
ইডি যেরকম অভিযান চালাচ্ছে চালাক, আমরা চাই সন্দীপ ঘোষের শাস্তি।
যে কাজই করুক,
আমরা সন্দীপ ঘোষের শাস্তি চাইছি। আমরা
আমরা সবাই চাইছি, সবাই চাইছি সন্দীপের শাস্তি পাক, মানে কততম শাস্তি পায় জানো।
মারকল শূন্য করেছে,
হ্যাঁ,
সন্দীপ ঘোষের এখানে আসা যাওয়া ছিল,
প্রমাণ আছে, আমরা শাস্তি চাই।
হ্যাঁ, নিশ্চয়ই আসা যাওয়া ছিল, আসা যাওয়া ছিল, কিন্তু উনি মাঝে মধ্যে আসতেন, মাঝে মধ্যে আবার চলে যেতেন।
উনি প্রায় দিনই আসতেন।
ইভেন লাস্ট উনি যখন অ্যারেস্ট হলেন তার কিছুদিন আগে অবধি উনি কন্টিনিউ এখানেই ছিলেন এবং উনি স্বাস্থ্য ভবনের গাড়ি নিয়ে আসা যাওয়াই করতেন।
ওনার সঙ্গে আর কারা কারা
উনি এখান থেকে একাই যেতেন এবং সঙ্গে ড্রাইভার থাকতো।
বাড়িতে, আর কারা কারা থাকতো এই বাড়িতে?
ওনার মা বাবা সঙ্গেই থাকতেন।
মা বাবা থাকতেন, মা বাবা থাকতেন।
একেবারে যারা স্থানীয়রা রয়েছে তাদের যেটা বক্তব্য যে একেবারে সন্দীপ ঘোষের মা এবং বাবা তারা এই বাড়িতেই থাকতেন এবং সন্দীপ ঘোষও মাঝে মধ্যে এখানে যাতায়াত করতেন বলে এমনটাই জানাচ্ছে।
হুম
পাশাপাশি ইডি আধিকারিকরা এই মুহূর্তে যে সময় অভিযান চালাচ্ছে ঘরের মধ্যে, সন্দীপ ঘোষের যে পৈতৃক বাড়ি রয়েছে সেই বাড়ির মধ্যে, ঠিক সেই সময় বাড়ির গেটের বাইরেই কিন্তু স্থানীয়রা তারা কিন্তু একেবারে বিক্ষোভে ফেটে পড়ে।
একেবারে বিধান, তুমি প্রতিবেশীদের সঙ্গে রয়েছে, তাদের কাছ থেকে জানতে চাইবো সন্দীপ ঘোষ সম্পর্কে, কেমন লোক ছিলেন সন্দীপ ঘোষ, কি জানাচ্ছেন তারা?
একেবারে সন্দীপ ঘোষ তো এখানে আসা যাওয়া করতেন, আপনাদের সঙ্গে কথাবার্তা হতো বা কি ধরনের সম্পর্ক ছিল?
না না, আমাদের সঙ্গে কোনো কথাবার্তা কোনো কিছু নেই।
উনি কারোর সাথে মিশতেন না, কোনোদিন মিশতেন না, কাউকে পাত্তাই দিতেন না উনি, কাউকে এই পাশের লোকটা কাউকে পাত্তা দেন না উনি, কারোর সঙ্গে কোনো কথা বলতো না, ভালো কোনো কথা বলতো না উনি।
উনি এখানে কারোর সঙ্গে মিশতেনই না।
ইভেন পুজো করতো, কাউকে ডাকতো না, উনি একাই পুজো করতেন।
না না, কারোর সাথে কোনো সম্পর্ক ভালো না, কারোর সাথে ওনা খালি দম্ভ ছিল। উনি মানে কোনো পাওয়ারে আছে উনি এটা মনে করতো, মানুষের সাথে কারোর সাথে মিশতো না উনি।
ওনাকে ধরুন, ওই ভদ্রলোক উনি আরো ভালো বলতে পারবেন।
আপনি তো একেবারে পাশের বাড়িতে, অর্থাৎ সন্দীপ ঘোষের সামনের বাড়িতেই থাকতেন, কি ধরনের সম্পর্ক ছিল?
হুম। দেখুন, ওনার সাথে তো প্রথম প্রথম যখন এলেন তখন আমাদের সাথে ভালোই সম্পর্ক ছিল। তারপরে এখানে ওনার সাথে সেইভাবে আমাদের আর মেলামেশা রইল না, কারণ ওনাদের ব্যবহারের জন্য আমরা অতটা ওনাকে মানে ভালো চোখে দেখতো।
খারাপ ব্যবহার করতো কি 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 বল?
দেখুন, সে ডিটেলস তো যেতে পারবো না, ব্যবহার ওনার যাই থাক না কেন, তো ওনার সাথে আমাদের বনিবনা হতো না। হ্যাঁ,
একেবারেই দেখো, তুমি শুনলে যে স্থানীয়দের যেটা বক্তব্য, একেবারে বাড়ির পাশের যারা আবাসিকরা রয়েছে তাদের যেটা বক্তব্য যে একেবারে তাদের ব্যবহার ভালো ছিল না, যে কারণে কিন্তু তাদের সঙ্গে সেই মতো মেলামেশাও ছিল না, যে কারণে কিন্তু তাদের সঙ্গে বনিবনাও হতো না এলাকার মানুষদের।
হুম হুম
এই মুহূর্তে কিন্তু ইডি আধিকারিক যে সময় তার ঘরের মধ্যে অভিযান চালাচ্ছে সকাল থেকেই, সেই সময় একেবারে স্থানীয় মানুষ তারা কিন্তু বাড়ির বাইরে তারা ক্ষোভে ফেটে পড়েছেন।
হুম হুম
তাদের একটাই বক্তব্য যে শুধুমাত্র এই অভিযান নয়, একেবারে সন্দীপ ঘোষকে শাস্তি দেওয়া হোক, ধর্ষণ এবং খুনের যে ঘটনা সেই ঘটনায় শাস্তি দেওয়া হোক। শুধুমাত্র শাস্তি নয়, তার ফাঁসির দাবিও করছে স্থানীয় মানুষজন। এবং এই বাড়ি, এই যে ঘোষ ভিলা নামে পরিচিত যে বাড়ি, একেবারে হাতিয়াড়া এলাকায় বিলাসবহুল বাড়ি, তিনতলা বাড়ি, সেই বাড়িতে কিন্তু একেবারে এই মুহূর্তে রয়েছে ইডি আধিকারিকরা, কেন্দ্র বাহিনী রয়েছে সঙ্গে।
হুম
এবং যেটা জানা যাচ্ছে ইডি সূত্রে যে একেবারে সকাল থেকেই যখন তারা তল্লাশি অভিযান যাচ্ছে সেই সময় থেকে একেবারে বাড়ির মধ্যে থাকা যে বেশ কিছু নথিপত্র তারা কিন্তু সংগ্রহ করেছে। প্রথম দিকে যখন এসে পৌঁছয় ইডি আধিকারিকরা তখন কিন্তু বাড়িটি তালাবন্ধ অবস্থায় ছিল, যে কারণে তারা প্রবেশ করতে পারেনি।
হুম হুম
পরবর্তী সময় একেবারে কেয়ারটেকার তাকে খবর দেওয়া হয়, কেয়ারটেকার সেই বাড়ির চাবি আনে এবং তারপরেই তালা খোলা হয় এবং পরে তারা বাড়ির মধ্যে প্রবেশ করে।
হুম
এবং এই মুহূর্তে কিন্তু তল্লাশি অভিযান অব্যাহত। বাড়ির মধ্যে যে সমস্ত নথিপত্র রয়েছে তা কিন্তু সংগ্রহ করে ইডি আধিকারিকরা জানার চেষ্টা করছে যে একেবারে আরজিকরের যে দুর্নীতি মামলা, সেই দুর্নীতি সম্পর্ক কোনো রকম নথিপত্র এই বাড়ি থেকে পাওয়া যায় কিনা।
হুম একেবারে বিধান, প্রথমে 1 ঘন্টা তাদের অপেক্ষা করতে হয়, এরপর কেয়ারটেকার এসে তালা খুলে দেয়, এরপর তারা প্রবেশ করেন বাড়িতে এবং এই মুহূর্তে তাদের তল্লাশি অভিযান চলছে। এবং যেমনটা জানা যাচ্ছে বাড়িতে তার মা বাবা এখানে থাকতেন, তবে এখন সেখানে কেউ নেই। কেয়ারটেকার ছাড়া আরো কি কেউ কেউ রয়েছেন সেই বাড়িতে? কাউকে কি দেখা যাচ্ছে বাড়ির ভেতরে?
দেখো, একেবারে ইডি আধিকারিকরা যখন প্রথমে সকালে এসে পৌঁছয় তারপরে দীর্ঘক্ষণ তারা দাঁড়িয়েছিল। পরবর্তী সময় স্থানীয় সূত্রে খবর পায় ইডি আধিকারিকরা যে এখানে একজন কেয়ারটেকার এই বাড়ির দায়িত্বে রয়েছে, দেখভাল করে।
হুম
সেক্ষেত্রে কেয়ারটেকারকে খবর দেওয়া হয়। এই মুহূর্তে কিন্তু কেয়ারটেকার চাবি খোলার পর এই মুহূর্তে ইডি আধিকারিকরা ভিতরে প্রবেশ করেছে, তল্লাশি অভিযান চলছে।
হুম হুম
এবং যেটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে যে একজন কেয়ারটেকার, যিনি স্থানীয় একজন মানুষ, তিনি কিন্তু এই বাড়িটি দেখভাল করতেন। অর্থাৎ প্রায় এক মাস আগে সন্দীপ ঘোষের মা এবং বাবা তারা এই বাড়িতে ছিল এবং বাড়ি থেকে যখন বেরিয়ে যায় কেয়ারটেকারকে দায়িত্ব দেওয়া হয় বাড়িটি দেখভালের জন্য।
একেবারে বিধান, তুমি সঙ্গেই থাকো। তালা ভাঙার জন্য যে তালা ভাঙার লোক আনা হয় তার বক্তব্য শোনাবো, পাশাপাশি প্রতিবেশীদের বক্তব্য শোনাবো এই মুহূর্তে।
সেই মতো একজন
খুব একটা আমাদের স্থানীয়ের সাথে মিশতেন না টিশতেন না। ঝামেলা এইটা করার সময় হয়েছিল, এই লিফটটা নতুন লিফট করছিল তো, মানে এই তো বাড়ি তো আগে, নতুন করে লিফট করছিল ওই লিফট। এবং শুধু তাই না, ওই ছাদ কেটে কেটে, ছাদ কেটে কেটে দেখছেন, ওই তো বোঝা যাচ্ছে ওইখানে ছাদ কেটেছে, ওইখানে ছাদ কেটেছে, এই ছাদ কেটেছে, ছাদ লিফট করছিল। সেই সময় এখানে জল কাদায় ভর্তি হয়ে গেছিলো। সাফ পরিষ্কার করে তারপরে তোমরা এই কাজকর্ম করো, আমাদের যেতে যেতে অসুবিধা হচ্ছে। তো ও সে একটা বডিগার্ড দাঁড় করিয়ে রেখেছিল, সে কোনো কথা শোনে না, সে আবার তার ওপরওয়ালাকে ফোন টোন করে যেন যেটা করছে সেটাই যেন বৈধ। বাবা থাকতেন, বাবুকে খুব একটা দেখা যেত না। হ্যাঁ, তবে ঠিক এই ঘটনার কয়েকদিন আগে ওখানে একটা গাড়ি ছিল, Government of West Bengal health department, ওইখানটা দাঁড়িয়ে থাকতো। ওইখানে দুর্গাপুজো হতো, ওইটা দুর্গাপুজো হয়, ওই যে গ্যারেজটা দেখছেন না, ওটাই তো প্রতিবার দুর্গাপুজো করতো ওই গ্যারেজে। তবে স্থানীয়রা খুব একটা স্থানীয়দের সাথে মিশতেনও না, স্থানীয়দের খুব একটা এও ছিল না।
फोन किया, बोला आने के लिए आया, वो तो नाम नहीं जानता। बोलिए।